Good morning, Gini Sona's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। এই যে আমাদের গিনিকে দেখুন, সকাল সকাল কার ঘাড়ে চেপেছে, পিপি তাকে কোথায় উঠিয়ে দিয়েছে, ট্রলির গাড়ি হয়ে গেছে। আমাদের গিনিটা সকাল সকাল ভ্রমণে বেরিয়েছে, হ্যাঁ ট্রলিতে চেপে। পিপি
বলে না, কোথায় পৌঁছেছো তুমি?
এই এই গিনি কই, গিনি কই, মা গিনি আর ফাঁক দিয়ে দেখছে এরকম করে। এই যে গিনি, কোথায় তুমি? পিপির গাছ দেখতে এসছো? এই যে কি সুন্দর ফুল ফুটেছে, গন্ধরাজ ফুল, আর একটা কুড়ি হয়ে আছে, ফুটবে খুব শিগগিরই।
আর এখানে একটা ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে।
না শুকিয়ে গেছে বোধহয় ওদিকটা। হ্যাঁ, আর এই বেল ফুলগুলো না রাত্রিবেলা করে পড়ে যায়, একটু বড় বড় হয় তো পড়ে যায় খালি।
গিনি একটু টিপ ধরবে,
দাও আটকি একটা গিনির নাকে। হ্যাঁ, গিনির নাকটা খালি বচু হয়ে যাচ্ছে।
তোমার নাক যাচ্ছে বলে ধরে রেখেছি কিন্তু।
হ্যাঁ বাহ, গিনি উঠে পড়েছে গিনির সাইকেলে, এবার ঘুরু ঘুরু করছে। আর এই সাইকেলটা গিনির অন্নপ্রাশন পারপাসে দোকানের সমস্ত আঙ্কেলরা মিলে গিনিকে গিফট করেছে, আর গিনি খুব খুশি হয়েছে সাইকেলটা পেয়ে। গিনি খুব হ্যাপি। গিনি তো ওই যে সুন্দর করে পান দোলাচ্ছে। গিনি সাইকেলে আবার সুন্দর গান বাজে, গিনি সাইকেল চড়বে আর গান শুনবে, তাই তো? পিপ পিপ পিপি পিপ পিপ করতে করতে নিয়ে যাচ্ছে গিনিকে। পিপ পিপ, এই কে এসছে রে?
দেখো কিভাবে ধরিয়ে আছে দেখো।
এই
ছবি তোল।
পিপ পিপ
দেখো পা দুলা।
পিপ পিপ, এই এই
আমি সাইকেল চালাচ্ছে, পিসি চালাতে পারলো না, আমি চালাচ্ছে।
হ্যাঁ এই
পিসি তো সাইকেলটা এনেই থাক, আর চালালো না। আর দেখো
চালাবে চালাবে, মাম্মার পিপিকে গিনি শেখাবে।
তুমি শেখাবে, তুমি শেখাবে, ঠিক আছে তুমি শেখাবে।
শুনছে দেখো না, শুনছে দেখো, মন দিয়ে শুনছে।
তা শেখাবে না?
কি?
সাইকেলটা আর পড়ে থাকবে না, দাঁড়াও কিছুদিন সাইকেলটা চলবে।
হ্যাঁ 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 শেখাবে তো মা। হুম হুম হুম,
কত আনন্দ পাচ্ছে,
খুব আনন্দ ওর পেয়ে। হ্যাঁ চলছে না কেন, চলছে না কেন? ধাক্কা মার, ধাক্কা মার, মার ধাক্কা। পিপ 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 পিপ।
গাড়ি পিপি।
পিপি পিপি।
ওটা আমি সাইকেল কি রান্না।
আজকে আমাদের দুপুরের লাঞ্চে ভাত, এটা হচ্ছে পনির আলুর ঝোল, এটা হলো সকালবেলা একটা তরকারি হয়েছিল আমাদের, লাউ আলু পেঁপে কুমড়ো দিয়ে একটা তরকারি, মুগ ডাল ভাজা দিয়ে লাউয়ের তরকারি, আর এটা হলো পটল আলুর ঝোল, আর সাথে আছে পায়েস আর আমাদের ফল। এই গিনি চুল ধরে টানাটানি করছে, এসে গিনিকে স্নান টান করিয়ে নিয়ে খাইয়ে এইবারে গিনিও রেডি। ওই যে ঠাম্মু ডাকছে, গিনিও এবার একটু ঘুমাবে।
এবার আমরাও খেতে যাব।
আর মাম্মা চুল হাতের কাছে পেয়েছে তো গিনি সুন্দর করে টেনে যাচ্ছে চুলগুলো। যাই হোক, এবারে আমরা খেতে বসে যাব। এবার পাপার কোলে উঠে পড়েছে গিনি, কুচি কুচি করছে। এই পুচি, তুই শোনু, তুই শোনু, উরি বাবা।
শোনো, তুমি শোনো।
এ হে হে, বাবা হাইজ্যাক করে নিয়েছে গিনিকে।
গিনির মাথায় সূর্য, সূর্য গিনিটার মাথায়। বাবা রে,
বাবা কি সুন্দর সূর্যটা। গিনি অনেক কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ গিনি কি বলছিস, কি বলছিস? করছে? এ গিনি তুই পাগলামি করছিস মা? এটা কি, এটা কি বোঝো তো? সাইজে একটা পাশের বালিশ। হ্যাঁ এটা পিপির পাশের বালিশ, তুই তো হাইজ্যাক করে নিয়েছিস পাপির পাশের বালিশটাকে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কি খেলা গিনির। ওদিকে না, ওদিকে না, এদিকে। আউ, এ কি বলছিস? আর কি বাবার সাথে আর কি হবে? পাপা হবে না দাদা হবে? কি ই বাবা, আবার চাই চাই, কার চাই, কার চাই, চাই বালিশ চাই মামা, বালিশ চাই, বালিশ চাই।
মা কোনোদিনও পড়েনি বেলুন মিষ্টি। তুমি ঘুমাবে না বলো?
রাত এখন 12:30। ছোটো কোম্পানি হয়েছে গিনি। হ্যাঁ গিনি কি করবে?
আচ্ছা আচ্ছা, চলো চলো
গিনি নিজেই বুঝতে পারছে না কি করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি আমরা। তুমি কি করবে এখন? ঘুরু ঘুরু করবে, বুঝতে পারছি।
চলো চলো।
নাও ঠাম্মা নিয়ে দৌড়ালো গিনিকে।
ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে যে শাড়িগুলো কিনেছিলাম, অ্যাকচুয়ালি দুটো শাড়ি কিনেছি আমরা, তো সেই শাড়িগুলো আপনাদের দেখানো হয়নি, সেটা দেখাচ্ছি।
এগুলো আমরা অনুষ্ঠানের দিন পরবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
একটা হচ্ছে জাম কালারের, এটার আঁচলটা এরকম টাইপের,
হ্যাঁ,
এরকম কলকা ডিজাইন করা, আর ব্লাউজ পিসটা তৈরি হয়ে এসছে, এই জন্য একদম অকেশনের দিন আপনাদের দেখাবো। আর পুরো ভেতরটা এরকম বেলপাতা টাইপের।
একদম।
এটা আমি পরছি, কালকে দেখে বলবেন কিরকম লাগছে। আর এটা হচ্ছে আমার বৌদির শাড়ি। এটা হচ্ছে একদম সুন্দর কচি কলা পাতা, টু টোনের কালার, এই জন্য খুব সুন্দর গর্জিয়াস শাড়িটা। এটার পাড়টা হচ্ছে বেনারসির পাড়। এটার মধ্যে টু টোন আছে, একটা জাম আর একটা রানী কালারের। এই শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে এইরকমের, ওটা আপনাদের কালকে দেখাবো একবারে। আর এটা হচ্ছে শাড়ির আঁচল, খুব ভরাট কাজ। এটা আবার পাতলি পাল্লু আছে, এই জন্য
এই শাড়িটা যখন নেওয়া হয় তখন আমরা বুঝতেই পারিনি যে এটার আবার কুচিটা আলাদা। বাড়িতে এসে যখন খুলছি তখন দেখলাম যে এটার আবার কুচিটা আলাদা আছে।
এই যে পুরো গয়নার কাজের মতো, যেরকম গয়না ডিজাইন হয় ঠিক সেই রকম একটা কাজ। মানে এতটা সুন্দর কম্বিনেশন, আমরা ওখানেও এটা দেখিনি। জাস্ট কালার পছন্দ হয়েছে, আমরা নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসেছি।
আপনারা কালকে দেখে বলবেন যে এই শাড়ি দুটো পরে আমাদের কীরকম লাগছে। কালকে দেখা হবে, আজকে এই পর্যন্তই রাখছি। Good night. আর গিনি সোনাস ওয়ার্ল্ডকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন, লাইক শেয়ার আর কমেন্ট করবেন, আর গিনিকে অনেক আশীর্বাদ করবেন। টাটা।